গাইস, কখনো কি ভেবে দেখেছো যে একটা গেম কতটা ভয়ঙ্কর হতে পারে? আজকের গল্পটা এমন একজন ছেলেকে নিয়ে যে কিনা একটা সময় পড়ালেখায় খুবই ভালো ছিল, কিন্তু ফ্রি ফায়ারের নেশায় পড়ে সে তার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো হারিয়ে ফেলেছে। ছেলেটা কি এমন করেছিল আর ছেলেটার ভুল কি ছিল? গাইস, বিশ্বাস করো, এই গল্পটা শোনার পর তোমার চোখের পানি তুমি ধরে রাখতেই পারবে না। তো চলো আজকের গল্পটি শুরু করি। সোহান ছিল ঢাকার মধ্যবিত্ত পরিবারের ছেলে, ক্লাস 10-এ পড়ে, পড়াশোনায় খুবই ভালো। প্রতিবার স্কুলের পরীক্ষায় প্রথম থেকে পঞ্চমের মধ্যে তার রোল থাকতো। বাবা ছিলেন ব্যাংকের অ্যাকাউন্টেন্ট আর মা হলেন গৃহিণী। তাদের পরিবারটা আনন্দ এবং খুশি দিয়ে ভরা ছিল। প্রতিদিনের মতো আজকেও সোহান তার স্কুলে যায়। স্কুলের বন্ধু রিয়াদ এসে বলল, দোস্ত, তুই কি ফ্রি ফায়ার খেলিস? সোহান মাথা নাড়িয়ে বলল, না বন্ধু, এই গেমটার নাম অনেক শুনেছি, কিন্তু কখনোই খেলা হয় নাই। এরপর রিয়াদ সোহানকে বলল, আরে ভাই, এই গেমটা একবার খেললে তুই যে কোন দুনিয়াতে হারিয়ে যাবি সেটা তুই নিজেই বলতে পারবি না। একবার গেমটা খেলা শুরু করলে আর কখনোই ছাড়তে পারবি না। এরপর রিয়াদ নিজের মোবাইলে গেমটা ওপেন করে সোহানকে দেখালো। গেমের সুন্দর লবি, গুলি চালানোর আওয়াজ আর গ্রাফিক্স সব মিলিয়ে সোহানের ভিতরে গেমটা খেলার জন্য এক ধরনের উত্তেজনা সৃষ্টি হয়। তারপর স্কুল শেষ করে বাসায় আসার পর সোহান তার বাবার মোবাইলে গেমটা ডাউনলোড করলো। এরপর থেকেই সোহান মাঝে মধ্যে ফ্রি ফায়ার গেমটা খেলতো। প্রতিদিন আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো গেমের দুনিয়াতে হারিয়ে যেত। শুরুর দিকে সোহান তেমন একটা ভালো খেলতে পারতো না, বারবার খালি মারা যেত। কিন্তু গেমের লবিতে দাঁড়িয়ে থেকে অপেক্ষা করা, টিম মেম্বারদের সাথে কথা বলা, এসব তাকে গেমের ভিতরেই ধরে রাখতো। সোহানের জীবন তখন অনেকটাই স্বাভাবিক ছিল। স্কুল থেকে বাসায় আসার পর হালকা পড়াশোনা, পরিবারের সঙ্গে সময় কাটানো, মাঝে মাঝে বন্ধুদের সঙ্গে মাঠে ফুটবল খেলা, এসবই ছিল তার নিত্যদিনের কাজ। প্রথম দিকে গেম খেলাটা ছিল শুধুমাত্র বিনোদনের জন্য, কিন্তু সময়ের সাথে সাথে গেমের প্রতি আগ্রহ দ্রুত বেড়ে গেল। রাতের বেলা মা ডাকলে সে বিরক্ত হতো, এই তো মা, শেষ ম্যাচ। কিন্তু সেই শেষ ম্যাচ আর শেষ হতো না। আর আস্তে আস্তে সোহানের খেলার সময় বাড়তে লাগলো, 1 ঘন্টা থেকে 2 ঘন্টা, তারপর 3 ঘন্টা। গেমের প্রতি আগ্রহ এতটাই বেড়ে গেল যে সময় কোন দিক দিয়ে যাচ্ছে সেটা সে বুঝতেই পারতো না। প্রথম দিকে সে বলতো, কিছুদিন গেম খেলে তারপরে গেম খেলা কমিয়ে দিব, কিন্তু তার কথা মতো না হয়ে গেম খেলার সময় আরো বেড়ে গেল। স্কুলে ক্লাসে সে মনোযোগ দিতে পারতো না, বই খুললে ফ্রি ফায়ারের ম্যাপ দেখতে পারতো, বইয়ের মধ্যে চোখ থাকলেও মনোযোগ পড়াশোনায় থাকতো না। গেমের নতুন আপডেট এবং র্যাঙ্ক স্কোর কিভাবে বাড়ানো যায় সেটা নিয়েই সবসময় চিন্তা করত। তার বাবা মা প্রথম দিকে কিছুই বুঝতে পারেননি, ভাবলেন হয়তো একটু সময় কাটাচ্ছে। সোহান পড়ালেখায় সময় না দিয়ে এই ফ্রি ফায়ার গেমের পিছনে সময় দিতে লাগলো। তার স্বপ্ন হয়ে উঠল সে একদিন ফ্রি ফায়ার গেমটার মাধ্যমে অনেক বড় ইউটিউবার হবে এবং তার কাছে বিবেচও থাকবে, আর সবাই তাকে গেমের মধ্যে অনেক সম্মানও করবে।
স্কুলের সময় হলে সে স্কুলে না গিয়ে বিভিন্ন জায়গায় বসে ফ্রি ফায়ার খেলতো। কিছুদিন পর সোহানের মা তাকে ধরে বলল, বাবা, এত গেম খেলছিস কেন? চোখের সমস্যা হয়ে যাবে তো, পড়াশোনার অবস্থা তো খুবই খারাপ হয়ে যাচ্ছে। সোহান জবাব দিল, মা, আমি সবকিছু সামলাতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু সোহানের মা ঠিকই বুঝতে পারল তার ছেলে এখন অনেকটাই বদলে গেছে। আগে যেমন তার ছেলের মুখে সবসময় হাসি খুশি থাকতো, কিন্তু এখন তার ছেলে পুরোপুরি চুপচাপ, কখনো রাগ করতো, কখনো মনমরা হয়ে বসে থাকতো। এদিকে সোহান নিজের রুমে গিয়ে দিনের পর দিন এই গেমটার পিছনে সময় দিতে লাগলো। গেমের প্রতি আসক্তি এতটাই বেড়ে গেল যে প্রতিদিন 15 থেকে 18 ঘন্টার মতো র্যাঙ্ক পুশ করত। আর সেই কারণে আস্তে আস্তে সোহানের শারীরিক এবং মানসিক অবস্থার পরিবর্তন ঘটতে লাগলো। সারা রাত র্যাঙ্ক পুশ করার কারণে সকালের দিকে সোহানের চোখগুলো লাল হয়ে যেত। স্কুলে মনোযোগ নেই। শিক্ষিকা বললেন, সোহান, এত মনোযোগ হারাচ্ছিস কেন? সোহান কোনো উত্তর দিল না। সোহান রাতেও গেমটা খেলতে লাগলো, এমনকি রাত 2টা থেকে 3টায় ঘুমাতো। সোহানের ঘুম কম হতে লাগলো, আর সেই কারণে মুখ ফ্যাকাশে হয়ে যেতে শুরু করলো। আর অতিরিক্ত গেম খেলার কারণে মাঝে মধ্যে সোহানের চোখ দিয়ে পানি পড়া, মাথা ব্যথা, চোখে কম দেখা, আরো বিভিন্ন ধরনের মানসিক সমস্যার সৃষ্টি হতে লাগলো। সোহান এইসব কিছু বুঝতে পেরেও কাউকে কিছুই বলতো না। তোমরা আগেই হয়তো জেনেছো, সোহান একজন মেধাবী ছাত্র ছিল। সে আগে পরীক্ষায় ভালো রেজাল্ট করত, কিন্তু এখন সে ফ্রি ফায়ারের নেশায় পড়ে আসক্ত। স্কুলের পরীক্ষা কাছে চলে আসলেও সোহান কোনো প্রস্তুতি নেয়নি। তার মন পড়াশোনা থেকে সরিয়ে গেমের দিকে চলে গেছে। এরপর কিছুদিন পর যখন পরীক্ষার রেজাল্ট আসে, তখন সোহানের